আসসালামু আলাইকুম। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথম পদ হচ্ছে চাইল্ড রাইটস অফিসার, বেতন স্কেল হচ্ছে চল্লিশ হাজার টাকা। এখানে চৌষট্টিটি পদের সংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান। শিশু সুরক্ষা বিষয়ক বা কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এম এস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রশিক্ষণ পরিচালনার অভিজ্ঞ দক্ষ হতে হবে। তারপরে এখানে কিছু দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপরে কমিউনিটি হাব অর্গানাইজার, এখানে বেতন হচ্ছে বিশ হাজার টাকা। এখানে পদের সংখ্যা রয়েছে দুইশো পঞ্চাশটি পদের সংখ্যা রয়েছে, ব্যাপক পদের সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমমানের পাস। শিশু সুরক্ষা বিষয়ক কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ের এর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, মানে একই অভিজ্ঞতা এবং যোগ্যতা থাকতে হবে, কিন্তু উচ্চ মাধ্যমিক। অফিস সহায়ক, এখানে বেতন হচ্ছে সতেরো হাজার ছয়শো দশ টাকা। এখানে একটি পদের সংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে আট বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড, মাসিক বেতন হচ্ছে সতেরো হাজার ছয়শো দশ টাকা। এখানে একটি পদের সংখ্যা রয়েছে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এবং এই সংশ্লিষ্ট কাজের দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্ন কর্মী, মাসিক বেতন হচ্ছে সত্তর হাজার ছয়শো দশ টাকা। এখানেও পদের সংখ্যা রয়েছে একটি এবং অষ্টম শ্রেণী পাস করলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আগ্রহী প্রার্থীগণ অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আগামী পঁচিশে জুন তারিখ হতে সকাল এগারো আগামী পঁচিশে জুন এর মধ্যে আবেদন করতে হবে। প্রার্থীদের বয়স পঁচিশ ছয় পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল ভিডিওটা। আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই আবেদন করবেন। ভালো ভালো পদের সংখ্যা রয়েছে এখানে ব্যাপক পরিমাণে, ছয় মোটে মোটে রয়েছে তিনশো সতেরোটি তিনশো সতেরোটি পদের সংখ্যা রয়েছে। তো আপনারা আবেদন করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।